মানে বলতেছি যে এই যে আইএস, আল কায়দা, তালেবান এগুলো তো সৃষ্টি করছে আমেরিকা, তাহলে মুসলমানদের দোষ কোথায়?
এগুলা সৃষ্টি করছে আমেরিকা, আমি এই জিনিসটা বুঝলাম না তো ভাই। এগুলা কেমনে আমেরিকা সৃষ্টি করল? এটা তো এগুলাকে তো আমরা জানি এগুলাকে সৃষ্টি করছে আল্লাহ পাক। আল্লাহ পাকই তো সবকিছু সৃষ্টি করে। ইসলাম অনুসারে তো আল্লাহ পাক সবকিছু সৃষ্টি করে। তাইলে কি আপনি বলতে চাচ্ছেন যে
বুঝছি তো, বুঝছি তো। না, আসিফ ভাই।
মুফাসসিল কি বলেছে তাতে তো কোনো কিছু প্রুভ হয় না ভাই। কোথাকার কোন পাগলা ছাগলা কি বলেছে?
আচ্ছা,
আপনি যদি প্রমাণ চাইলে যদি আপনি বলেন যে আমি মাফাসসিল ভাইয়ের সাথে আলোচনা করি, মাফাসসিল ভাই বলেছে তালেবানদেরকে আমেরিকা সৃষ্টি করেছে।
বলেন।
এটা যদি আপনি প্রমাণ হিসেবে উপস্থাপন করেন, তাইলে ভাই আপনি ওই মুফাসসিলের পাছার নিচে গিয়ে বইসা থাকেন ভাই। এখানে কেন আসছেন? আমি তো এটা সুহাল নূর আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যাঁ, জি, আসিফ মহিউদ্দিন ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
মানে বলতেছি যে এই যে আইএস, আল কায়দা, তালেবান এগুলো তো সৃষ্টি করছে আমেরিকা, তাহলে মুসলমানদের দোষ কোথায়?
এগুলা সৃষ্টি করছে আমেরিকা, আমি এই জিনিসটা বুঝলাম না তো ভাই। এগুলা কেমনে আমেরিকা সৃষ্টি করল? এটা তো এগুলাকে তো আমরা জানি এগুলাকে সৃষ্টি করছে আল্লাহ পাক। আল্লাহ পাকই তো সবকিছু সৃষ্টি করে। ইসলাম অনুসারে তো আল্লাহ পাক সবকিছু সৃষ্টি করে। তাইলে কি আপনি বলতে চাচ্ছেন যে
বুঝছি তো, বুঝছি তো। না, আসিফ ভাই, আসিফ ভাই শোনেন, আমি বলতেছি যে আমি তো
সুহাল নূর ভাই, আমার কথাটা আগে শেষ করতে দেন ভাই। আমার কথাটা শেষ করতে দেন।
হ্যাঁ,
ইসলাম অনুসারে তো আমরা জানি যে সবকিছু আল্লাহ পাক সৃষ্টি করে।
হুম,
সমস্ত কিছু আল্লাহ পাকের সৃষ্টি। তাহলে আমেরিকা আবার এভাবে সৃষ্টিকর্তা হইল কবে থেকে? এটা তো আমি এখন পর্যন্ত যা বুঝলাম না যে আমেরিকা কেমনে এটা সৃষ্টি করে বা তাদের ইয়াটা কি? কিন্তু আমরা যেটা দেখি যে আইএস, আল কায়েদা এই সমস্ত যে জঙ্গি দলগুলা আছে তারা তো কোরআন হাদিস থেকে একদম কোরআন হাদিসের একদম স্ট্রিক্ট ফলোয়ার। কোরআন হাদিসে যেটা লেখা আছে ঠিক সেইভাবে তারা কাজকর্ম করে। আমি তো এমন কোন ঘটনা শুনিও নাই, জানিও না যে তারা কোরআন হাদিসের বাইরে কিছু করছে।
হুম।
বিশেষ করে আইএস তো এক্কেবারে কোরআন হাদিসে যেটা একদম এক্সাক্টলি যেটা লেখা আছে একদম সেইটা করে। এখন যদি একটু আরে ভাই, কথার মাঝখানে কথা বলতেছেন কেন?
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ বল।
আমি কথা তো শেষ করি নাই তো। আপনি বারবার কথার মাঝখানে কথা বলেন কেন? এই যে আইএস যে কাজগুলা করছে সেগুলার কয়েকটা উদাহরণ আপনাকে আমি বলি। আইএস যেটা করছে যে খ্রিস্টান মেয়েদেরকে ধইরা তারা গনিমতের মাল বানাইছে। যখন মানে ফাইট করছে তখন সেই খ্রিস্টান মেয়েরা ধরা পড়ছে। তাদেরকে গনিমতের মাল বানাইছে। গনিমতের মাল বানায় তাদেরকে বাজারে নিয়ে দাসী হিসেবে বিক্রি করছে এবং সেখানে নিলামে একটা ওয়েবসাইটে তারা আবার নিলামে তুলছে সেই মেয়েদেরকে। কম বয়সী মেয়ে ৬-৭ বছর, ৮ বছর, ১০ বছর, ১২ বছর। যেই মেয়েরা একদম বাচ্চা সেই মেয়েদের দাম বেশি। $১০০, $২০০, $৩০০ করে এই মেয়েগুলা বিক্রি হইছে।
এখন এই যে তারা বলল যে এগুলা নাকি মালে গনিমত। এগুলো নাকি যুদ্ধ করে তারা পাইছে দাসী হিসেবে, এগুলারে এখন বাজারে নিয়ে বিক্রি করতেছে তারা। এখন আমি তো আমেরিকার যে কনস্টিটিউশন এ এরকম কোন কিছু আমি কখনো দেখি নাই যে তাদের কনস্টিটিউশন এ বা তাদের নীতি আদর্শে যে তারা মানুষকে দাস বানায় বিক্রি করা এটাকে সাপোর্ট করছে, এরকম কিছু আমি আমেরিকার কনস্টিটিউশন এ পাই নাই। বরঞ্চ আমি যেটা জানি যে আব্রাহাম লিংকনের সময় আব্রাহাম লিংকন একদম দাসপ্রথাকে বন্ধ, নিষিদ্ধ ঘোষণা করে দিছে এবং দাসপ্রথা আমেরিকাতে একদম নিষিদ্ধ, স্ট্রিক্টলি নিষিদ্ধ। এইটা আমি পাই কোরআন হাদিসের ভিতরে আমি এই জিনিসটা পাই যে কাফেরদেরকে ধইরা তাদেরকে মালে গনিমত বানানো, ইয়াজিদি কন্যাদেরকে, ইয়াজিদি মেয়েদেরকে এবং খ্রিস্টান মেয়েদেরকে আইএস গনিমতের মাল বানায়া তখন বিক্রি-টিক্রি করছে। এটা তো আমি কোরআন হাদিস থেকে পাই। এবং আমি যেটা দেখেছি যে আল কায়দা, আইএস এই টাইপের জঙ্গি সংগঠনগুলা কোরআন হাদিসের একদম স্ট্রিক্ট ফলোয়ার। তাহলে যদি আপনি যদি বলেন যে আইএস, আল কায়দারে আমেরিকা সৃষ্টি করছে, তাহলে তো মুহাম্মদরেও তো ভাই আমেরিকা সৃষ্টি করছে। কারণ মুহাম্মদও একই কাম করছিল। এই যে এই মেয়েদেরকে গনিমতের মাল বানায়া বিক্রি-বাট্টা করা, এটা তো মুহাম্মদের কাজ, এটা সুন্নত। এটা এক্কারে আল্লাহর নবীর সুন্নত। তাহলে তো ভাই একই হিসেবে মুহাম্মদেও কি আমেরিকা বানাইছে, মুহাম্মদরেও কি আমেরিকা বানাইছে? এই জিনিসটা তো আমি বুঝলাম না। আমেরিকা কেমনে এগুলা বানায়? তো আমার এখানে প্রশ্নটা হচ্ছে ১ নাম্বার, আমি এই জিনিসটা বুঝলাম না যে আমেরিকা কেমনে এগুলা বানায়? এই জিনিসটা তো আমি বুঝলাম না যে এই যে মনে করেন বাংলাদেশে একটা মুক্তিযুদ্ধ হইছে। এই মুক্তিযুদ্ধে বাংলাদেশকে কে সাপোর্ট করছে? ভারত সাপোর্ট করছে। ভারত অস্ত্রশস্ত্র দিয়ে সাপোর্ট করছে। তাহলে কি এখন কি আমরা এটা বলতে পারি যে বাংলাদেশের মুক্তিযুদ্ধ আমেরিকা সৃষ্টি করছে? বাংলাদেশের মুক্তিযোদ্ধাদেরকে আমেরিকা সৃষ্টি করছে, এটা কি আমরা বলতে পারি? না, এটা কীভাবে বলা সম্ভব? এটা তো বলার কোনো স্কোপ নাই। কারণ ভারত শুধুমাত্র বাংলাদেশের মুক্তিযোদ্ধাদেরকে সাপোর্ট দিছে, অস্ত্র দিয়ে এবং কিছু খাদ্য সামগ্রী দিয়ে, কিছু সাহায্য দিয়ে সাপোর্ট দিছে। কিন্তু মুক্তিযোদ্ধারা তৈরি হইতো মানে পাকিস্তান আর্মি যখন বাংলাদেশে ঢুকে গণহত্যা চালাইছে তখন মুক্তিযোদ্ধারা করতই করত। মুক্তিযোদ্ধা যারা ছিল তারা মুক্তিযোদ্ধা করতই করত। ভারতের সাপোর্ট পাওয়া গেউক নাকি না যাউক, তা দিয়ে আসলে কিছু যাইতো আসতো না। মুক্তিযোদ্ধারা যদি ভারত অস্ত্র সাপোর্টটা না দিত, তাহলে মুক্তিযোদ্ধারা বাসার দা-বটি, রামদা-টামদা নিয়েও যুদ্ধ করত। কারণ তাদের সেটা ছিল তাদের টিকে থাকার লড়াই। এখন যদি কেউ এসে বলে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদেরকে ভাই ভারত সৃষ্টি করেছে, ভারত সৃষ্টি করেছে। এই কথা আমার কাছে মনে হয় বেকুবের মতো কথা, অশিক্ষিত সুনাহাগা মুমিনের কথা। এই কথার আমার কাছে কোনো মূল্য নাই। কারণ বাংলাদেশের মুক্তিযোদ্ধাদেরকে ভারত সৃষ্টি করে নাই। বাংলাদেশের ভিতরেই এই আদর্শ ছিল, এই নীতি ছিল যে পাকিস্তান আর্মির সাথে আমাদের ফাইট করতে হবে। এই কারণে তারা সংঘবদ্ধ হইছে। তখন ভারত থেকে তারা কিছু সাপোর্ট পাইছে, রাশিয়া থেকেও কিছু তারা সাপোর্ট পাইছে। একইভাবে আফগানিস্তানে যখন সোভিয়েত ইউনিয়ন অ্যাটাক করল, তখন সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে তখন ওই অঞ্চলের যে মুজাহিদরা তারা একত্রিত হইল এবং তারা নাম ধারণ করল তালেবান। এই তালেবানরা সোভিয়েত ইউনিয়নের সাথে ফাইট শুরু করলো। সেই ফাইটে যেহেতু এটা সোভিয়েত ইউনিয়নের সাথে তারা ফাইট করতেছে, সেই কারণে তাদেরকে সাপোর্ট দিল আমেরিকা অস্ত্রশস্ত্র দিয়ে। কারণ এখানে তো সোভিয়েত ইউনিয়নের সাথে ফাইট করতেছে। তার মানে কিন্তু এইটা না যে আমেরিকা তালেবানদেরকে সৃষ্টি করেছে। না, এটা কোত্থেকে হবে? এটা কেমনে হবে? কেউ কাউকে এভাবে সৃষ্টি করতে পারে না। একটা অলরেডি একটা রেজিস্ট্যান্স গ্রুপ আফগানিস্তানে তৈরি হয়ে গেছিল সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে। সেই তারা যুদ্ধ-টুদ্ধ করতেছিল অলরেডি সোভিয়েত ইউনিয়নের সাথে। তখন গিয়ে আমেরিকা দেখছে যে সোভিয়েত ইউনিয়নের সাথে তারা যুদ্ধ, যেহেতু শত্রুর শত্রু হইতেছে বন্ধু, সেহেতু এদেরকে আমরা কিছু সাহায্য-টাহায্য করি। তাইলে ওরা ভালোভাবে মানে সোভিয়েত ইউনিয়নের সাথে যুদ্ধ করতে পারব। এই কারণে তারা গিয়ে তাদেরকে কিছু অস্ত্র সাহায্য দিল। এইটার মানে তো এইটা দাঁড়ায় না যে তালেবানদেরকে আমেরিকা সৃষ্টি করছে। যখন 9/11 হইল তখন তো আমি বাংলাদেশের মুমিনদের ভিতরে অতি উৎসাহ দেখছি। খুশিতে তারা লাদেনের ছবি-টবি নিয়া মানে মিছিল-টিছিল, লাদেন ভাই, লাদেন ভাই, তালেবান ভাই, তালেবান ভাই, আমরা হব তালেবান, বাংলা হবে আফগান। এগুলো নিয়ে কত হৌকো হৌকো দেখলাম আমরা। পরে গিয়া দেখলাম যখনই লাদেন মানে মানে তালেবানরা মারা খাইলো, তখন তারা গেল, হ্যাঁ, এটা তো আমেরিকা সৃষ্টি করছে। এটা তো ইসলামের সাথে এগুলার কোন সম্পর্ক নাই। এগুলা আমেরিকা সৃষ্টি করছে। এই কথাগুলার কি মানে আছে? এই কথাগুলা এত বলদের মতো কথা, এগুলা এত অশিক্ষিত মূর্খের মতো কথা। আপনার কাছে সুহাল নূর ভাই, আপনার কাছে কি কোন এরকম ভ্যালিড এভিডেন্স আছে যে আমেরিকা সৃষ্টি করেছে তাদেরকে? তাহলে থাকলে সেটা দেন। সুহাল নূর, আপনার কথা শোনা যাচ্ছে না। আপনার কাছে যদি সেরকম কোন এভিডেন্স থাকে তাহলে এভিডেন্স গুলা দেন। সুহাল নূর সাহেব, আপনার কথা তো শোনা যাচ্ছে না। আপনি কি কথা বলছেন? প্রাইভেট চ্যাটে একটু লেখেন তো। আর যদি আপনার কথা শোনা গিয়ে না থাকে প্রাইভেট চ্যাটে একটু লেখেন তো। নাহ, আপনার কথা শোনা যাচ্ছে না। তাহলে আপনি আবারও যুক্ত হন। আপনার হয়তো নেটওয়ার্কে।
আরেকবার বলেন, আরেকবার বলেন দেখি সোহানুর ভাই,
ভাই, কথা শোনা যায়?
কথা বলেন। হুম।
হ্যাঁ, এখন শোনা যাচ্ছে।
হ্যাঁ জি ভাই, কথা শোনা যায়?
এখন শোনা যাচ্ছে, এখন শোনা যাচ্ছে। আপনি কি আমার কথাগুলো শুনেছিলেন?
না। হ্যাঁ হ্যাঁ, শুনছিলাম মনোযোগ দিয়ে। শুনেন, আপনি তো আমাকে মানে মুসলিম মনে হচ্ছে, আসলে আমি একজন মানে সংশয়বাদী, আপনার তো সবসময় লাইভ শুনি। বিষয়টা হচ্ছে যে আমি ওই যে মোফাসিল ভাই আছে না, মোফাসিল ভাইয়ের সবসময় তাদের সাথে আমি লাইভে কথা বলি। তো ওরাই বলছিল যে আমেরিকা।
ভাই, আপনাকে যে কি প্রশ্ন করলাম আর কি প্রশ্ন করলাম আর কি উত্তর দিতেছেন? মোফাসসিল-টোফাসসিল এখানে আসতেছে কোত্থেকে?
না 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 না, ঠিক আছে, আমি বলতেছি, আপনি পুরাটা শুনুন। তো উনি বলছে যে মোফাসিল ভাই বলছে যে এটা আমেরিকায় সৃষ্টি করেছে।
আরে ধুর বালের মোফাসসিল আরে ধুর বালের মুফাসসিল কুফাসসিল দিয়ে আমি কি করব?
তো হিলারি ক্লিনটন।
মুফাসসিল বা বালের মুফাসসিল কি বলেছে সেটা দিয়ে আসলে আমি কি করব?
আচ্ছা আচ্ছা,
আপনাকে জিজ্ঞেস করেছি?
আরেকটা বিষয় ভাই শুনুন।
আপনাকে জিজ্ঞেস করেছি যে আবার কথা শোনেন, কথা শোনেন।
হ্যাঁ আচ্ছা জি।
বালের মুফাসসিল মুফাসসিল কি বলেছে তাতে তো কোন কিছু প্রুভ হয় না ভাই। কোথাকার কোন পাগলা ছাগলা কি বলেছে?
আচ্ছা
কথা শুনে নেন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আর বলি বলি আমি এটা বলি।
কোথাকার কোন আগে কথা শুনে নেন, কথা শুনে নেন, কথা শুনে নেন, কথা শুনে নেন।
হুম,
আপনি যদি প্রমাণ চাইলে যদি আপনি বলেন যে আমি মাফাসসিল ভাইয়ের সাথে আলোচনা করি, মাফাসসিল ভাই বলেছে তালেবানদেরকে আমেরিকা সৃষ্টি করেছে।
হুম, বলেন।
এটা যদি আপনি প্রমাণ হিসেবে উপস্থাপন করেন, তাইলে ভাই আপনি ওই মুফাসসিলের পাছার নিচে গিয়ে বইসা থাকেন ভাই। এখানে কেন আসছেন? আমি তো এটা বুঝলাম না।
ভাই আপনাদের লাইভ আমি শুনি তো ভাই, আপনি অপমান করতেছেন কেন? আমি আচ্ছা ঠিক আছে ভাই।
অপমান করতেছি কারণ হচ্ছে আপনাকে যখন আমি প্রমাণ চাইলাম তখন আপনি বললেন আপনি মুফাসসিলের লাইভে গেছেন।
আচ্ছা আমি প্রমাণটা দিতেছি, প্রমাণটা দিতেছি।
সে মুফাসসিল বলেছে এগুলা আমেরিকা সৃষ্টি করেছে।
না বিষয়টা হচ্ছে যে
ফারাজ ভাই আপনি কি আপনার কাছে কি মনে হয়?
না, না।
ফারাজ ভাই একটু সোহাল নূর ভাই ১ সেকেন্ড। ফারাজ ভাই মুফাসসিল বলেছে এটা একটা প্রমাণ হিসেবে কীভাবে উপস্থাপিত হতে পারে এটা তো আমি বুঝতেছি না ভাই।
হ্যাঁ, এটা তো কোনো প্রমাণ না ভাই। মানে <clears throat> কে কি বলছে ওগুলো বাদ দিয়ে কেউ যদি চলবে একটু একটু শুনেন।
আচ্ছা আচ্ছা ফারুক ভাই, ফারুক ভাই, ফারুক ভাই।
কে কি বলেছে ওটা বাদ দিয়ে আপনার কাছে যদি কোনো এভিডেন্স থাকে, তার কথা মানে ইনি বলেছেন এটা বাদ দিয়ে তার যদি কোনো কথার এভিডেন্স থাকে তাহলে সেই এভিডেন্সটা আপনি দিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ জি জি জি, বলতেছি
তিনি কি কোনো এভিডেন্স
আচ্ছা
যে যে 2000
দিয়েছেন?
আমি আমি একটু সোহেল ভাই ১ সেকেন্ড, ১ সেকেন্ড, ১ সেকেন্ড, ১ সেকেন্ড, ১ সেকেন্ড।
ভাইয়া আসিফ ভাই, আসিফ ভাই, প্লিজ এক মিনিট, আসিফ ভাই, আসিফ ভাই, প্লিজ আপনারা বলছেন আসিফ ভাই।
শোনেন, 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 কথা শোনেন, কথা শোনেন, কথা শোনেন।
হ্যাঁ।
মুফাসসিল কি এই ব্যক্তি কিনা একটু আমাদেরকে বলেন তো যে আপনি এই ব্যক্তির কথাই বলছেন কিনা? আমরা একটা ভিডিও দেখি, দেখেন একটু।
Surprise! What?
আচ্ছা, চলে গেছে দেখি।